শালবনীতে পাওয়ার প্ল্যান্টের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধন করার পরে তিনি জানিয়েছেন প্রায় পনেরো হাজার কর্মসংস্থান হবে। আটশো মেগাওয়াটের দুটি ইউনিট উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। অন্তত পনেরো হাজার কর্মসংস্থান হবে শিলান্যাস করে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখান থেকে রাজ্য বিদ্যুৎ কিনবে জানালেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। শালবনীতে পাওয়ার প্ল্যান্টের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আটশো মেগাওয়াটের দুটি ইউনিট উদ্বোধন করেছেন। অন্তত পনেরো হাজার কর্মসংস্থান হবে শিলান্যাস করে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এখান থেকে রাজ্য বিদ্যুৎ কিনবে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানে ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। শালবনীতে পাওয়ার প্ল্যান্টের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। আটশো মেগাওয়াটের দুটি ইউনিট উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। শিলান্যাস করে মুখ্যমন্ত্রী জানান অন্তত পনেরো হাজার কর্মসংস্থান হবে। এখান থেকে রাজ্য বিদ্যুৎ কিনবে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
Want that our new generation should not face any crisis or the problem. For them, we have to develop the development work right now so that they should get the scope, hope and scope for the future. আমাদের ডিম্যান্ড এখন বাড়ছে, increasing the demand, consumers and the industry both. এই যে পাওয়ার সেক্টর, এটা একটা বড় মাইলস্টোনের পথ দেখাবে। My congratulations. B G B S जब हुआ, हमारा इन्वेस्टमेंट का कितना प्रपोजल आया था? नाइनटीन लाख करोड़ का। अभी इंप्लीमेंटेशन कितना हो गया? More than thirteen lakh crore and rest are on process. Don't worry my friends, you can criticize me but you cannot ignore me.
আজ শালবনীতে পাওয়ার প্ল্যান্টের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। আটশো মেগাওয়াটের দুটি ইউনিট উদ্বোধন করার পরেই মুখ্যমন্ত্রী জানান অন্তত পনেরো হাজার কর্মসংস্থান হবে, এখান থেকে রাজ্য বিদ্যুৎ কিনবে।